আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে।
একটা হ্যালো দাও।
সেদিন ছিল ঈদের দ্বিতীয় দিন, তো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাব চিন্তা করতে করতে প্ল্যান করলাম যে আমরা ভাটিয়ারি যে সানসেট পয়েন্ট আছে সেখানে ঘুরতে যাওয়া যাক, কারণ সকাল থেকে এত পরিমাণ রোদ আর এত গরম যে দিনে কোথাও বের হতে যেতে পারবো মানে বের হব সে সাহসটা পাচ্ছিলাম না।
থামো।
তো ঠিক বিকেলবেলা যখন সূর্যের তাপটা একটু কমে এসেছে ঠিক সেই টাইমটাতেই আমরা বের হয়ে যাই। তো ভাটিয়ারি যাওয়ার জন্য প্ল্যান করি দুইটা কারণ, একে তো হচ্ছে ওইখানের ভিউগুলো অনেক সুন্দর, সেকেন্ডলি হচ্ছে যেহেতু এখন রোডে একটু জ্যাম কম থাকবে, গাড়ি ঘোড়াও কম থাকবে, সো ইজিলি যাওয়া যাবে সেখানে। তো অলমোস্ট আমরা সেখানে পৌঁছে গিয়েছি। অ্যান্ড যেটা বললাম যে ভিউ, এত সুন্দর একটা ভিউ সেখানে গিয়ে আমরা পেয়েছি। তারপর হচ্ছে আর যেহেতু বললাম বিকেলবেলায় গিয়েছি, সূর্যটা প্রায় মানে ডুবে গিয়েছে, রোদের তাপটা নেই অ্যাটলিস্ট ওইটাই। তো যার কারণে ওখানে গিয়ে দেখি তো ও আল্লাহ, এত পরিমাণ মানুষ, মানে চিন্তাই করি নাই। ফার্স্টে তো দেখে মনে হচ্ছে যে চট্টগ্রাম শহর পুরোটা ফাঁকা, রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নেই, তেমন জ্যাম নেই, কিন্তু সেখানে গিয়ে মনে হলো চট্টগ্রামের মানুষ সব এখানে, সবাই মেবি সানসেট দেখার জন্যই চলে এসেছে। এই যে সবাই দেখতেই পাচ্ছেন যে পাহাড়ের কিনারায় বসে বসে চেয়ার নিয়ে বসে আছে, তারা সানসেট দেখবে। আর এই যে এখানে তো বাচ্চা কাচ্চাদের মানে আর খালি নাই জায়গা, মানে খালি পাচ্ছিলাম না, আমরা কোনো বসার সিট পাচ্ছিলাম না, মানে এমন অবস্থা, সব জায়গায় মানুষ, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি। তো তারপর আমরা উপরে উঠে যাই, ওখানে পাশে উপরে একটা উপরে উঠে বসার জায়গা আছে, তো সেখানে একটু ও বাতাসও ছিল একটু পাহাড়ের উপরে যেহেতু, তো আমরা ওখানে উঠে একটু ফটো সেশন করছিলাম আমাদের।
এই যে মা, এই যে এই যে পড়ে যাবা।
ছবি টবি তোলার পর এরপর আমি একটু আমার কয়েকটা ভিডিও নিয়ে নিচ্ছি। এখানে চারপাশে এত মানুষ যে সিঙ্গেল ছবি তুলবো বা ভিডিও করবো সেটার কোনো ওয়ে নাই, সো এগুলোর মধ্যে আমাদেরকে করতে হচ্ছিল।
হাসো। <laughs> আর তুলবা? আরো ভিডিও করবো আরো? আচ্ছা।
চিপস খুলে দি। হ্যাঁ হ্যাঁ, চিপস খাবা না? কি খাবা? আবার কিসে?
এবার হাসো, এবার হাসো।
তো সেখানে গিয়ে অনেকক্ষণ থাকার পর এই যে দেখতে পেলাম সানসেট হয়ে গিয়েছে, সবাই এখন আরও মানুষ জড়ো হয়েছে ওই মুহূর্তে। আমাদের মনে হচ্ছে শুধু সানসেট দেখার জন্য এসেছেন না, তখন আরও মানুষ আসছিল, মানে প্রচুর মানুষ। তো আমরা আর তেমন সেখানে থাকিনি, সন্ধ্যা হয়ে আসছে। এরপরে আমরা চলে আসবো বাসায়। তো আমার মেয়ে এখানে দোলনা উঠবে দেখে তাকে আবার দোলনায় কিছুক্ষণ চড়িয়ে নিলাম। তারপর আমরা বের হয়ে যাই, প্রায় অন্ধকার হয়ে গিয়েছে। ইভেন তখন আরেকটা মানে সুন্দর ভিউ সেখানকার, চারদিকে লাইটিং আর পাহাড়গুলোতে অন্ধকার, এত পরিমাণ বাতাস, এত সুন্দর লাগছিল, এত ভালো লাগছিল সে সেই টাইমটা অ্যাকচুয়ালি।
এদিকে আসো মারিয়াম।
তারপর যখন আমরা ব্যাক করছিলাম বাইকে, তখন এই ভিউগুলো এত দেখতে ভালো লাগছিল, শুধু ক্যামেরায় পুরোপুরি সৌন্দর্যটা বন্দি করা যায় না, সামনে যতটা উপভোগ করতে পেরেছি। তো এই ছিল আমার ঈদের দ্বিতীয় দিনের ব্লগ। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।